লবঙ্গ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি। আচ্ছা, আর এই জিরাটা?
এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান পাটনা জিরা, এটা হলো ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা কত করে? ছয়শো তিরিশ টাকা না?
হুম।
এই যে এটা পঁয়ত্রিশশো টাকা না?
এলাচ হলো এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
আর এটা বত্রিশশো টাকা।
এটা হলো বত্রিশশো টাকা টাকা।
মনে একশো আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ইয়ামিন।
ইয়ামিন ভাই। আপনারা তো চকবাজারে দোকান করেন না? চকবাজার থেকে তো সবাই মশলা পাইকারি নেয়, নিয়ে তারপরে তারা মুখস্ব শহরে বেচে, বা এখন নতুন কেউ বেচে, মনে করেন যেহেতু কুরবানি আসছে, মানে দেখা যায় রোডে বা হকার সিস্টেমে এই মশলাগুলো বিক্রি করে বিভিন্ন জনে আপনাদের কাছ থেকে নিয়ে।
কি করে
তাই এখন বর্তমানে মশলার দামটা কেমন?
মশলার দামটা তো কিছু কিছু মশলার দাম বাড়ছে,
কিছু কিছু বাড়ছে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথমেই যে এটা দিয়ে শুরু করি।
কিছু কিছু
এগুলো কি ভাই?
স্টার মশলা
ইস্টার্ন মশলা না? এগুলো কেমন, ভালো না?
ভালো, এটা পনেরোশো টাকা।
এগুলো কত করে কেজি? পনেরোশো টাকা কেজি না? আচ্ছা, আর এগুলো কালা এলাচ না?
কালো এলাচ
এগুলো কত করে দাদা?
আঠাইশশো আঠাইশশো টাকা কেজি।
আঠাইশশো টাকা কেজি না? আচ্ছা, আর এগুলো কত?
জোর থেকে এটা আঠাইশশো টাকা কেজি।
এটাও আঠাইশশো টাকা কেজি। আচ্ছা, আর এগুলো কি রাঁধুনি না?
রাঁধুনি এটা হলো সরিষা বা ই ভাঙাটা দইনা,
এ বাঙ্গাটা দইনা না? এগুলো কত করে?
দইনা ভাঙ্গা ভাঙ্গা আপনার চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি। আর এগুলো কি মেথি না?
মেথি
এগুলো কত করে দাদা?
দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি না? আচ্ছা, আর এই জিরা নাকি মুহুরি?
এটা মোহরি,
আচ্ছা আচ্ছা, এই মুহুরি কত করে দাদা?
মোহরি মোহরির কেজি কেজি জানি কত? একশো আশি টাকা।
মুহুরি একশো আশি টাকা কেজি। আর এগুলো দইনা আনামটা না?
এটা দইনা আলামটা আলাম এটা দুশো বিশ টাকা।
এগুলো কেজি কত দাদা? দুইশো বিশ টাকা না? আচ্ছা, আমরা তাহলে কিছু মশলা জানাই। এই যে এগুলো কি গোলমরিচ?
গোলমরিচ, কালো গোলমরিচ এটা আটশো টাকা কেজি, আটশো।
এগুলো এগুলো কত করে? আটশো টাকা কেজি না? আর এগুলো লবঙ্গ কত করে দাদা?
এটা লবঙ্গ, লবঙ্গ ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেজি। আচ্ছা, আর এই জিরাটা?
এই যে এটা হলো আপনার ইন্ডিয়ান পাটনা জিরা, এটা হলো ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা কত করে? ছয়শো তিরিশ টাকা না?
হুম।
আচ্ছা, আর এগুলো কি
এটা হলো আপনার জায়ফল ছিলকালাটা,
জায়ফল না? জায়ফল কত করে?
জায়ফল হলো, জায়ফলের কেজি জানি কত? আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি না? আর সিল্কা সারাটা এটা এটা বারোশো টাকা কেজি না?
এটা জায়ফল ছিলকা ছাড়াটা, হুম, এটা বারোশো টাকা কেজি।
আর এটা কি ভাই?
এটা জিরা,
এটাও জিরা। এটা কত করে কেজি?
এটা হলো আপনার নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি না?
এটা হলো ইরানি জিরা,
ইরানি জিরা। আচ্ছা জি। আর এগুলো কি গোলমরিচ?
এটা হলো সাদা গোলমরিচ বারোশো টাকা কেজি।
সাদা গোলমরিচ কত করে? বারোশো টাকা কেজি না? আচ্ছা, আর এগুলো কি? এগুলো কাবাব চিনি না?
এটা কাবাব চিনি
এগুলো কত করে?
তেইশশো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আর এই যে নিচে দেখছি এগুলো শাহি জিরে না?
নিচে হলো শাহি জিরা,
এগুলোর দাম বেশি। এগুলো এগুলো কত করে?
হ্যাঁ তেরোশো টাকা, বারোশো তেরোশো।
বারোশো তেরোশো টাকা করে কেজি নাকি? আচ্ছা, আর এগুলো কি ভাই?
তারপরে কালি জিরা তিনশো বিশ টাকা কেজি।
কালিজিরা কত করে? তিনশো বিশ টাকা কেজি না? আচ্ছা, এই যে এখন এদিকে একটু আসেন আপনি, যে এলাচ কত করে? এই যে এটা পঁয়ত্রিশশো টাকা না?
এলাচ হলো এটা আপনার পঁয়ত্রিশশো টাকা,
আর এটা বত্রিশশো টাকা।
এটা হলো বত্রিশশো টাকা, আর এটা তিন হাজার।
এটা এটা তিন হাজার টাকা। এটার নাম কি?
এটার নাম এটার নাম জানি কি?
আচ্ছা, নাম বলা লাগবে না আপনার। আচ্ছা, আর এগুলো কি ভাই?
ভুসি, ভুসি তেরোশো টাকা কেজি।
বসি কত করে? তেরোশো টাকা কেজি। বসি তো এখন দরকার নাই নাকি?
ভুসি দরকার নেই।
আচ্ছা, এই এইগুলো কি? এই দারচিনি এগুলো কত করে?
দারচিনি চারশো আশি টাকা কেজি,
চারশো আশি টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এখন তো কুরবানিতে বেশি চলে এলাচ দারচিনি নাকি?
ভালোটা এটা। এলাচ দারচিনি
এলাচ দারচিনি। আর এগুলো কি ভাই?
তোকমা, তোকমা হলো আশি টাকা কেজি,
তোকমা কত করে? আচ্ছা, এই যে আমরা দেখছি পাতা করে রাখছেন, এই যে পাতা কত করে?
পাতা একশো চল্লিশ।
একশো চল্লিশ। এগুলো কি যদি তারা মুদি দোকানে নিয়ে যদি আবার পাইকারি দেয় কত করে দিতে পারবে?
পাইকারি আপনার যদি খুচরা বেচে দশ টাকা করে পিস, আর এমনি পাইকারি বেচলে ষাট টাকা সত্তর টাকা একশো
দশ বিশ টাকা। হুম, আচ্ছা, পাতা। আচ্ছা আচ্ছা, মানে দশ বিশ টাকা লাভ করে দিতে হবে নাকি?
দিতে হবে।
আচ্ছা দর্শক, যারা এই ধরনের মশলা নিয়ে ব্যবসা করতে চান তো অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে তাদের কাছ থেকে এই ধরনের মশলাগুলো সংগ্রহ করে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।